আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটা হবে 13 জুলাই। তোমাদের নবম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী স্বাস্থ্য সুরক্ষা সিলেবাসটা হচ্ছে প্রথম 4টা অধ্যায়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা চতুর্থ অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। তোমরা জানো বোর্ড থেকে যেহেতু এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি, তাই তোমরা কীভাবে পরীক্ষায় প্রিপারেশন নেবে এর জন্য ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর সরকার থেকে পরীক্ষার আগের দিন নির্দেশনা দেওয়া হলে তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। আমরা গত তিনটা পর্বে প্রথম তিনটা অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম, যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথমে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা চতুর্থ অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন ১, মানব জীবনে বয়সের ভিত্তিতে কতগুলো পর্যায় রয়েছে? ৬টি পর্যায় রয়েছে। প্রশ্ন ২, 10 থেকে 19 বছর পর্যন্ত পর্যায়কে কোন কাল বলা হয়? কৈশোরকাল বলা হয়। প্রশ্ন ৩, কৈশোরকালের অপর নাম কি? বয়সন্ধিকাল। প্রশ্ন ৪, মেয়েদের বয়সন্ধিকাল শুরুর সময় কত? ৮ থেকে ১৩ বছর। প্রশ্ন ৫, ছেলেদের বয়সন্ধিকাল শুরুর সময় কত? ১০ থেকে ১৫ বছর। প্রশ্ন ৬, বয়সন্ধিকালে যেসব পরিবর্তন দেখা যায় সেগুলো কত প্রকার? সেগুলো ৩ প্রকার। প্রশ্ন ৭, বয়সন্ধিকালে কিশোরদের গলার স্বর কেমন হয়? স্বরভঙ্গ হয় এবং মোটা হয়। প্রশ্ন ৮, সহজেই রেগে যাওয়া কৈশোরকালীন কোন পরিবর্তনের অংশ? মানসিক পরিবর্তনের অংশ। প্রশ্ন ৯, বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তনের পাশাপাশি কোন ধরনের পরিবর্তন হয়? মানসিক পরিবর্তন হয়। প্রশ্ন ১০, ছেলে ও মেয়েদের শারীরিক পরিবর্তনের কারণে কিসের সৃষ্টি হয়? মানসিক চাপের সৃষ্টি হয়। প্রশ্ন ১১, আবেগতাড়িত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে কোন বয়সে? কৈশোর বয়সে। প্রশ্ন ১২, বয়সন্ধিকালে কিশোর কিশোরীরা কোন ধরনের নির্যাতনের শিকার বেশি হয়? যৌন হয়রানি। প্রশ্ন ১৩, কিশোর কিশোরীরা যৌন নির্যাতনের শিকার হতে পারে কাদের দ্বারা? নিকট আত্মীয় বা আপনজনদের দ্বারা। প্রশ্ন ১৪, অপরিচিত কারো কাছ থেকে কি গ্রহণ করা উচিত নয়? উপহার। প্রশ্ন ১৫, কখনো কারো দ্বারা নির্যাতন বা উৎপীড়নের শিকার হলে সেটি কি করা উচিত নয়? চেপে রাখা উচিত নয়। প্রশ্ন ১৬, নির্যাতনের শিকার হলে মুখে বলতে না পারলে কীভাবে জানানো যেতে পারে? লিখেও জানানো যেতে পারে। প্রশ্ন ১৭, জাতীয় পর্যায়ে পরিচালিত হেল্পলাইন নাম্বারগুলো হলো?
নাম্বারগুলো কী কী? সেগুলো হচ্ছে 109, 999, 333, 1098। প্রশ্ন 18, যৌন হয়রানি প্রতিরোধে হাইকোর্ট কর্তৃক নীতিমালা প্রণীত হয় কত সালে? 14 মে 2009 সালে। প্রশ্ন 19, বাংলাদেশ সংবিধানে কত নং অনুচ্ছেদের মর্মার্থ অনুযায়ী যৌন হয়রানি নীতিমালা অনুসরণ ও পালন করা বাধ্যতামূলক? 111 নং অনুচ্ছেদ অনুযায়ী। প্রশ্ন 20, যৌন হয়রানি ঘটনা ঘটার কতদিনের মধ্যে অভিযোগ কমিটির কাছে অভিযোগ পেশ করতে হবে? 30 কার্যদিবসের মধ্যে। প্রশ্ন 21, আমাদের সুরক্ষার জন্য প্রথমে কিসের প্রয়োজন? প্রথমে সচেতনতার প্রয়োজন। প্রশ্ন 22, নিজেদের সুরক্ষায় কোনটি নির্বাচনে সতর্ক থাকতে হবে? বন্ধু নির্বাচনে। প্রশ্ন 23, কোন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে সুরক্ষা টিম তৈরি করতে হবে? হাইকোর্টের নীতিমালা অনুযায়ী। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন 1, সুরক্ষা টিমের দায়িত্ব কী? আমাদের সকলের সমন্বয়ে সুরক্ষা টিম গঠিত হবে। সকলের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে পরিবেশকে স্থিতিশীল রাখাই সুরক্ষা টিমের প্রধান দায়িত্ব। সম্মিলিতভাবে যা সহজে সম্ভব হয়, অনেক ক্ষেত্রে তা একার পক্ষে সম্ভব হয় না। সুরক্ষা টিমের বদৌলতে অনেক মানুষ একটি প্ল্যাটফর্মের নিচে চলে আসে, ফলে সকলের মাঝে সচেতনতা বৃদ্ধি করা সহজ হয়। প্রশ্ন 2, কৈশোর কীভাবে আমাদের স্বপ্নকে বাঁচিয়ে রাখে? কৈশোর আমাদের স্বপ্ন দেখায়। আমাদের মনের সব ইচ্ছে এবং স্বপ্নগুলো কৈশোরই ডালপালা ছড়াতে থাকে, স্বপ্নের জাল বুনতে সাহায্য করে। নানারকম কল্পনা এবং পরিকল্পনা আমাদের মনের আকাশে রঙিন ঘুড়ির মতো ভেসে বেড়ায়। কৈশোরের স্বপ্নগুলোই আমাদের জীবন পথের পাথেয়। প্রশ্ন 3, কৈশোরের প্রতিকূলতাকে কীভাবে কাটিয়ে ওঠা যায়? কৈশোরের সব কিছুই মধুর হয় না। আমাদের ইচ্ছেগুলো নানা কারণে ক্ষতিগ্রস্ত হয়। স্বপ্নগুলো হারিয়ে যায় বাস্তবতার ভিড়ে। আমরা হোঁচট খাই, পড়ে যাই, আবার উঠে দাঁড়াই। কৈশোর আমাদের প্রেরণা দেয়। কৈশোরের অপার শক্তি আমাদের উঠে দাঁড়াতে শক্তি যোগায়। প্রশ্ন 4, নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে এরকম কয়েকটি আচরণের কথা লেখো। নির্ভরশীলতা আসক্তি তৈরি হতে পারে এরকম কয়েকটি আচরণ হচ্ছে মোবাইলে গেম খেলা, অশ্লীল ছবি ও ভিডিও দেখা, সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় দেওয়া, ধূমপান ও মাদক সেবন করা। প্রশ্ন 5, কয়েকটি ঝুঁকিপূর্ণ আচরণের তালিকা লেখো। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ নিম্নরূপ: অনাকাঙ্ক্ষিত শারীরিক স্পর্শ, অশোভন কথা, অঙ্গভঙ্গি, আচরণ, ছবি বা ভিডিও দেখানো, অশালীন ও যৌন ইঙ্গিতপূর্ণ ভাষা, অঙ্গভঙ্গি ব্যবহার করে ঠাট্টা বিদ্রুপ করা এবং চিঠি বা টেলিফোন বা মোবাইল ফোন বা SMS এর মাধ্যমে এ ধরনের আচরণ প্রকাশ করা। ভয় দেখিয়ে যৌন সম্পর্ক করতে, ছবি তুলতে বা ভিডিও করতে বাধ্য করা, শারীরিক ও মানসিক আঘাত করে উপরিউক্ত বিষয়গুলোকে বাধ্য করা ইত্যাদি। প্রশ্ন 6, আমরা নিজেদেরকে কীভাবে সুরক্ষিত রাখতে পারি?
নিজেদেরকে সুরক্ষিত রাখার প্রথম শর্ত হচ্ছে সচেতন হওয়া। বর্তমানে যৌন হয়রানি একটি সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে, তাই ঐক্যবদ্ধভাবে এর মোকাবেলা করতে হবে। যে কোনো জায়গায় যে কোনো মানুষকে নিপীড়নের শিকার হতে দেখলে সম্মিলিতভাবে প্রতিবাদ করতে হবে, আইনের আশ্রয় নিতে হবে। 999 বা 999 নম্বরে জরুরি কল সেন্টারে কল করে সেবা নিতে হবে। সেই সাথে নিজের সুরক্ষার দায়িত্ব নিজেকে নিতে হবে। প্রশ্ন ৭, বয়সন্ধিকালে সন্তানদের সাথে পিতামাতার কীরূপ আচরণ করা উচিত তা ব্যাখ্যা করো। বয়সন্ধিকালের পরিবর্তনগুলো সম্পর্কে জানা থাকলে এবং এ সম্বন্ধে করণীয় বিষয়ে পূর্ব ধারণা থাকলে কিশোর কিশোরীদের মানসিক প্রস্তুতি থাকে, ফলে তারা বিষয়টি সহজভাবে নিতে পারে, তাদের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয় না এবং সম্ভাব্য রোগ ব্যাধিও প্রতিরোধ করা যায়। বয়সন্ধিকালে যে কোনো পরিবর্তন ঘটলে মা বাবার সাথে অবশ্যই আলোচনা করা উচিত, ফলে সংকোচ কমবে এবং একা থাকার প্রবণতা কমে যাবে। বয়সন্ধিকালে ছেলেদের শারীরিক পরিবর্তনের সাথে সাথে আবেগিক পরিবর্তন ঘটে। এই বয়সে তাদের যে মানসিক পরিবর্তন ঘটে তার সাথে খাপ খাওয়ানোর জন্য তাদের সাথে মা বাবা ও অভিভাবকদের বন্ধুসুলভ ও সহানুভূতিশীল আচরণ করতে হবে। তাদেরকে মানসিক দিকসহ অন্য সব ব্যাপারে সহযোগিতা প্রদান ও সাহস যোগাতে হবে। এতে করে তাদের মানসিক প্রফুল্লতা বজায় থাকবে এবং তারা সুস্থভাবে বেড়ে উঠবে। প্রশ্ন ৮, যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার ঘটনা প্রতিরোধ ও মোকাবেলার জন্য কী কী করতে হবে? যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার ঘটনা প্রতিরোধ ও মোকাবেলার জন্য যা যা করতে হবে। ১. পরিবার থেকে ছেলে মেয়েদের সুস্থ মানসিক বিকাশের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে হবে। ২. পরিবারের আর্থিক অবস্থার উন্নতির জন্য অভিভাবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে। ৩. শিশু কিশোরদের প্রাতিষ্ঠানিক শিক্ষার আওতায় আনতে হবে। ৪. সম্প্রচার মাধ্যমগুলোতে মানসম্মত তথ্যবহুল প্রচার প্রচারণা ও অনুষ্ঠান উপস্থাপন করতে হবে। ৫. কিশোরদের ঝুঁকিপূর্ণ আচরণে শাস্তি বা আইন সম্পর্কে জ্ঞান দান করতে হবে। ৬. শিশু কিশোরদের মানসিক বিকাশের জন্য পাড়া ও মহল্লায় খেলার মাঠ, পাঠাগার, ব্যায়ামাগার প্রভৃতি স্থাপন করতে হবে। ৭. নৈতিক ও ধর্মীয় শিক্ষার সুব্যবস্থা করতে হবে। প্রশ্ন ৯, বয়সন্ধিকালে কিশোরীদের খাদ্যের ব্যাপারে পরিবারের ভূমিকা কী তা মূল্যায়ন করো। বয়সন্ধিকালে শারীরিক বৃদ্ধির জন্য পুষ্টিকর খাবারের প্রয়োজন হয়, তাই বয়সন্ধিকালে কিশোরীদের খাদ্যের ব্যাপারে পরিবারের যেসব ভূমিকা রয়েছে তা নিচে উপস্থাপন করা হচ্ছে। মানুষের স্বাস্থ্য ও মনের স্বাভাবিক বিকাশের পথে বড় একটি বাধা হচ্ছে পুষ্টিহীনতা। আর এই পুষ্টিহীনতা দূরীকরণে পারিবারিক পদক্ষেপ ও সচেতনতা সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে। কারণ পুষ্টিহীনতার প্রধান কারণ হচ্ছে অজ্ঞতা ও অসচেতনতা। যেসব পরিবারের লোকজন পুষ্টিহীনতার কারণ সম্বন্ধে অজ্ঞ, সেই পরিবারগুলোতে পুষ্টিহীনতার পরিমাণ বেশি। অনেক পরিবারে দেখা যায় মাছের মাথা, দুধের সর, পনিরের টুকরো, চর্বিসহ মাছ, মাংসের বড় টুকরো ইত্যাদি ছেলেদের ও বয়স্কদের পরিবেশন করা হয়, যার ফলে উক্ত পরিবারের কিশোরীরা অপুষ্টির শিকার হয়।
বয়স্কদের চেয়ে কিশোর কিশোরীদের আমিষের চাহিদা বেশি, তাই এসব খাদ্য বয়স্কদের ও শুধু ছেলেদের পরিবেশন না করে কিশোরীদেরও পরিবেশন করা উচিত। আবার খাদ্য সম্পর্কে কিছু কুসংস্কার রয়েছে যা সম্পর্কে পরিবারের ধারণা রাখা দরকার। এছাড়াও পুষ্টিকর খাবারের বিষয়ে সচেতনতার পাশাপাশি পারিবারিক পদক্ষেপ নিতে হবে, যেমন আমিষের চাহিদা পূরণের জন্য হাঁস মুরগি এবং গাভী পালনের মাধ্যমে পুষ্টিহীনতা দূর করা সম্ভব। এজন্য পরিবারের সবাইকে পুষ্টিমানযুক্ত খাবারের প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে হবে। সর্বশেষ প্রশ্ন 10, যৌন হয়রানিমুক্ত শিক্ষা পরিবেশ তৈরিতে শিক্ষা প্রতিষ্ঠানের করণীয়গুলো কী কী? যৌন হয়রানিমুক্ত শিক্ষা পরিবেশ তৈরিতে শিক্ষা প্রতিষ্ঠানের করণীয়গুলো হচ্ছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি শিক্ষাবর্ষের শুরুতে শ্রেণীর কাজ শুরুর পূর্বে শিক্ষার্থীদের সচেতনতামূলক কার্যক্রমের ব্যবস্থা রাখতে হবে। সকল শিক্ষা প্রতিষ্ঠানে অভিযোগ গ্রহণের জন্য অভিযোগ বাক্স স্থাপন করতে হবে, যাতে কেউ পরিচয় গোপন রেখে অভিযোগ করতে পারেন। অভিযোগ গ্রহণ, তদন্ত পরিচালনা এবং সুপারিশ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কমপক্ষে 5 সদস্য বিশিষ্ট একটি অভিযোগ কমিটি গঠন করবেন, যার অধিকাংশ সদস্য হবেন নারী। যৌন হয়রানির ঘটনা ঘটার সাধারণত 30 কার্যদিবসের মধ্যে অভিযোগ কমিটির কাছে অভিযোগ পেশ করতে হবে। অভিযোগ কমিটি 30 কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন শিক্ষা প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রদান করবে। শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।